তব কথামৃত তপ্ত জীবনাম কবিভৃতাং কল্মষাপহাম শ্রবণমঙ্গলং ভুবি গৃণন্তি যে হৃদজনা। নমস্কার, সৎপ্রসঙ্গ চ্যানেলে আজ আমরা জানব যে সংসারী ভক্তরা কিভাবে সংসারে থাকলে ভগবানের প্রতি মতি হবে, সেই সম্পর্কে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার কথামৃতে বলছেন, নির্লিপ্ত হয়ে সংসার করা বড় কঠিন। প্রতাপ বলেছিলেন, মহাশয়, আমাদের জনক রাজার মতো হতে হবে। জনক নির্লিপ্ত হয়ে সংসার করেছিলেন, আমরাও তাই করব। আমি বললুম, মনে করলেই কি জনক রাজা হওয়া যায়? জনক রাজা কত তপস্যা করে জ্ঞান লাভ করেছিলেন। হেড মুন্ডু ঊর্ধ্বপদ হয়ে অনেক বৎসর ঘোরতর তপস্যা করে তবে সংসারে ফিরে গিয়েছিলেন। তবে সংসারীদের কি কোনো উপায় নেই? হ্যাঁ, অবশ্যই আছে। দিন কত নির্জনে সাধন করতে হয়। নির্জনে করলে ভক্তি লাভ হয়, জ্ঞান লাভ হয়। তারপর গিয়ে সংসার করো, দোষ নাই। যখন নির্জনে সাধন করবে, সংসার থেকে একেবারে তফাতে যাবে, তখন যেন স্ত্রী, পুত্র, কন্যা, মাতা, পিতা, ভাই, ভগিনী, আত্মীয় কুটুম্ব কেউ যেন কাছে না থাকে। নির্জনে সাধনের সময় ভাববে, আমার কেউ নাই, ভগবানই আমার সর্বস্ব। আর কেঁদে কেঁদে তার কাছে জ্ঞান ভক্তির জন্য প্রার্থনা করবে। যদি বলো কতদিন সংসার ছেড়ে নির্জনে থাকব, তা একদিন যদি এই রকম করে থাকো সেও ভালো, তিন দিন থাকলে আরও ভালো, বা বারো দিন, এক মাস, তিন মাস, এক বৎসর, যে যেমন পারে। জ্ঞান ভক্তি লাভ করে সংসার করলে আর বেশি ভয় নাই। হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে হাতে আর আঠা লাগে না। চোর চোর যদি খেলা খেলো, বুড়ি যদি একবার ছুঁয়ে ফেলতে পারো, আর ভয় নাই।
একবার পরশমণিকে ছুঁয়ে সোনা হও, সোনা হবার পর হাজার বছর যদি মাটিতে পোঁতা থাকো, মাটি থেকে তলবার সময়ও সোনা থাকবে। মনটি দুধের মতো, সেই মনকে যদি সংসার জলে রাখো তাহলে দুধে জলে মিশে যাবে যে। তাই দুধকে নির্জনে দই পেতে মাখন তুলতে হয়। যখন নির্জনে সাধন করবে, মনরূপ দুধ থেকে জ্ঞান ভক্তিরূপ মাখন তোলা হলো, তখন সেই মাখন অনায়াসে সংসার জলে রাখা যায়। সেই মাখন কখনো সংসার জলের সঙ্গে মিশে যাবে না, সংসার জলের উপর নির্লিপ্ত হয়ে ভাসবে।